মানুষের মাথায় কত না অদ্ভুত, খামখেয়ালি আর চ্যালেঞ্জিং চিন্তা আসে প্রতিনিয়ত। এই যেমন ধরুন, অপরিচিত কোনো বিয়ে বাড়িতে গিয়ে খাওয়া, ভূতের গল্প শুনে গোরস্থানে যাওয়া, বাচ্চাদের পার্কে গিয়ে দোলনার স্লাইডিংয়ে চড়া, সবগুলো কাজ আমি আমার জীবনে কোনো না কোনো সময় করেছি এবং প্রতিনিয়ত করে যাচ্ছি অদ্ভুত সব কর্মকাণ্ড। আর এর পিছনে কারণ হিসাবে কাজ করছে দুটি বিষয়: নতুন কিছু করার বা দেখার উন্মাদনা আর ভবিষ্যতে ঠাকুমার ঝুলি নয়, আমার নিজস্ব গল্পের ঝুলি বানানো। তবে অদ্ভুত সব কর্মকাণ্ড করতে গিয়ে সবসময় যে বিষয়টি মাথায় রেখেছি তা হলো নিজের কোনো কাজে যেন অন্যের ক্ষতি কিংবা নিরাপত্তা বিঘ্নিত না হয়। যাই হোক, এতক্ষণ এত কথা বলছিলাম কারণ কিছুদিন আগে বান্ধবীর বাসায় ঘুরতে গিয়ে শুনলাম সেখানকার ভৌতিক গল্প কাহিনী। সেই ভৌতিক আর অলৌকিক কাহিনী থেকে জানতে পারলাম কুইন মেরি নামে মিশরীয় এক রানীর অতৃপ্ত আত্মা এখনও ঘুরে বেড়ায় ব্রিটেনের অন্যতম শহর গ্রেট ইয়ারমাউথে। লোকমুখে প্রচলিত গল্প এই যে, কুইন মেরিকে সেখানে সমাহিত করা হয়েছে সেখানে অবস্থিত চার্চটি তিনবার প্রদক্ষিণ করে এসে ডাব্লিউ কুইন মেরি বললে নাকি সেই মিশরীয় মমির চেহারা দেখা যেত চার্চের জানালায়। এই কাহিনী শুনে বিশ্বাস করব কি করব না তা নিয়ে ছিল দ্বিধা। তখনই খেয়াল আসলো কুইন মেরিকে যেখানে সমাহিত করা হয়েছে তা দেখবার। অদ্ভুত এই খেয়ালের কথা অন্য তিন বন্ধুকে জানানোর সাথে সাথেই সবাই এক বাক্যে রাজি হয়ে গেল। তার মাঝে এক বন্ধুর উপর দায়িত্ব ছিল চার্চ ও গোরস্থানের ছবি তোলা, আর আমরা বাকি তিন বন্ধু বের হলাম সাইকেল নিয়ে। উদ্দেশ্য পুরো গোরস্থান খুঁজে বের করব কুইন মেরির সমাধিস্থান। আমরা যখন সাইকেল নিয়ে গোরস্থানে ঢুকলাম তখন ঘড়িতে বাজে বিকেল 3:30। শীতকালে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় বলে একটু দ্বিধায় ছিলাম পুরো জায়গাটা ঘুরে দেখার ব্যাপারে। নিজের দ্বিধা আর সাহসিকতার অভাববোধ অনুভব করছিলাম ক্ষণে ক্ষণে। তবে তিন বন্ধুর কেউই আমরা কাউকে তা বুঝতে না দিয়ে চার্চ পেরিয়ে এগিয়ে চলছিলাম গোরস্থানের ভিতর। গোলাকার স্থানটির একটি কোণে চার্চ আর তার তিন দিকে সারি সারি সমাধিস্থল। আর এ চার্চ ও সমাধিস্থলের মাঝেই সরু পাকা রাস্তা, যেখানে কেউ হেঁটে আবার কেউ আমাদের মতো সাইকেলে চড়ে যাচ্ছিল লোকালয়ের দিকে। প্রথম গোরস্থান পার হওয়ার পর দেখলাম সামনে দেয়াল দিয়ে ঘেরা আরেকটি বড় গোলাকার জায়গা, তবে সামনে ছোট একটি গেট আছে যা খোলা। আর যতদূর চোখ যাচ্ছিল সেটির মাঝখান দিয়ে আরেকটি সরু পাকা রাস্তা গিয়ে ঠেকেছে শেষ প্রান্তের গেটে গিয়ে।
প্রথম সাইকেলে ত্রিনা আর আমার বন্ধু, দ্বিতীয়টিতে আমি, আর শেষের সাইকেলে আমার বন্ধু ও বোন শিপু। অনুসরণ করছিলাম একজন আরেকজনকে দিক নির্দেশনা। এর মাঝে নতুন ওই গোরস্থান দেখতে পেয়ে ত্রিনা সাহস দিচ্ছিল যাতে থেমে না গিয়ে সামনে এগিয়ে যাই। আর ত্রিনার সামনেও কালো জ্যাকেট পরা এক লোক হেঁটে যাচ্ছিল অন্য প্রান্তের গেটের দিকে। তা দেখে আমিও খানিকটা ভরসা পেলাম, যাক বাবা, এখানে শুধু আমরাই নয়, অন্য আরেকজন ব্যক্তিও পাওয়া গেল। তবে সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে আমার বোন শিপু সেদিকটায় যাওয়ার ব্যাপারে অমত জানালো। জোরাজুরি করায় অনেকটা বাধ্য হয়েই সে রওনা দিল আমাদের সঙ্গে। ডানে বামে শুধু সারি সারি কবর আর বড় বড় গাছের ডালের কারণে জায়গাটা বেশ ঘন অন্ধকার। প্রতিটি পাতার মর্মর শব্দ স্পষ্ট পৌঁছে যাচ্ছে কানে। চারিদিকে কেবল নিস্তব্ধতা আর শূন্যতা পড়তে পড়তে। যে কুইন মেরির সমাধি দেখব বলে গোরস্থানে ঢুকব, মুহূর্তের মধ্যেই সেই ইচ্ছা মিলিয়ে গেল ভয় আর বিষণ্ণতায়। আমরা একজন আরেকজনকে শুধুই বলছিলাম লোকটিকে অনুসরণ করতে আর সামনে গেট দিয়ে বের হয়ে যেতে। সাইকেল চালাতে চালাতে আমরা যখন গোরস্থানের শেষ প্রান্তে এসে পৌঁছিলাম, সেই আশায় যে আমরা গেট পেরিয়ে মিলিয়ে যাব লোকালয়ে আর অন্য রাস্তা ঘুরে ফিরব বাড়ি, কিন্তু ঠিক তখনই দেখলাম সামনে থাকা কালো জ্যাকেট পরা লোকটি দেওয়াল টপকে চলে গেল অন্য প্রান্তের লোকালয়ে। আর আমাদের সামনে গেটটিতে ঝুলছে বড় একটি তালা। তা দেখে আমাদের তিনজনের চোখ ছানা বড়া হয়ে গেল। আর ঠিক সেই মুহূর্তেই আমাদের মাথার উপর দিয়ে ঝাপটা মেরে উড়ে গেল একদল পাখি। বলে বোঝাতে পারবো না ঠিক সেই অবস্থায় আমাদের তিনজনের কি হাল হয়েছিল। বিশাল এক গোরস্থানের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি আমরা তিনজন হতভাগা। দুই পাশে কবর দেখে দেখে মাঝের রাস্তায় সাইকেল চালিয়ে আমাদের আবার ফিরতে হবে চার্চের সামনে। সেখানে অপেক্ষা করছে আমাদের আরেক বন্ধু, তার কাছে DSLR camera আর আমাদের মোবাইলগুলো। সাইকেল চালাতে গেলে মোবাইল প্যান্টের পকেট থেকে পড়ে যাবে, এই ভয়ে সবগুলো মোবাইল আমাদের বন্ধু অপুর কাছে রেখে এসেছিলাম। তখন একবারের জন্য মনে হয়নি হয়তো কোনো এক সময় আমাদের মোবাইলগুলোর দরকার হতে পারে। আমাদের কারোই আত্মায় যখন পানি নেই, ঠিক সেই অবস্থায় তখনও ভাবতে লাগলাম, এখানে শুয়ে থাকা মানুষগুলো যখন তাদের বন্ধু পরিচিতজনদের সাথে ছিল তখন কি তাদের মাঝে এত ভয় ছিল? মৃত্যু নিয়ে এখন আমরা যতটুকু ভয় পাচ্ছি শুধু কবর দেখে। ক্ষণিকের মধ্যেই জগৎ সংসারের সব হিসাব নিকাশ মাথায় ঘোরপাক খেতে লাগলো।
তবে সব চিন্তাকে ছাপিয়ে ঘরে ফেরার আকুল তাড়া অনুভব করলাম আর সাহস জোগাতে থাকলাম একে অন্যকে। অল্প সময়ের মধ্যে ঠিকই করলাম গোরস্থান পার হওয়ার কৌশল। সামনে আমি, মাঝে শিবু আর শেষে তৃণা, এভাবেই সারি বেঁধে আসতে থাকবে, কারণ রাস্তাটি চওড়া নয়। আর সবাই এদিকে অন্যের সাথে জোরে জোরে কথা বলতে বলতে আসবে, যাতে করে যেন মাথা থেকে ভয়টা একটু দূরে থাকে। আর যেহেতু অন্ধকারে কেউ কাউকে দেখতে পাচ্ছি না, তাই কোনোভাবে যাতে নিজেকে একা একা মনে না করি ওই সময়টাতে। শিপু আর তৃণার কথা যতটা না শুনতে পাচ্ছিলাম, তার চেয়ে বেশি শোনা যাচ্ছিল যার যেটা ধর্ম, ধর্ম অনুযায়ী পবিত্র বিভিন্ন দোয়া, শব্দমালা। সাইকেলে যখন যাচ্ছিলাম তখন শুধু মনে হচ্ছিল এই দুনিয়াতে যে যত বড়ই রাজা প্রজা হোক না কেন, সবারই একটা না একটা সময় আসবে এই ঠিকানায় এসে দাঁড়াতে। এত ক্রোধ, হিংসা আর অহমিকা যা পৃথিবী ঘিরে ধরেছে প্রতিনিয়ত, তার শেষ কোথায়? কেনই বা মানুষ একে অন্যের অনিষ্ট সাধন করতে গিয়ে বিসর্জন দিচ্ছে নিজের সুখের সময়টুকু? এসব উপলব্ধি করতে কখন যে চার্চের গেটের সামনে এসে পৌঁছালাম তা ঠিক বুঝে উঠতে পারিনি। আর তার উপর দূর থেকে আপুকে ক্যামেরা হাতে থাকতে দেখে আত্মায় যেন পানি ফিরে পেলাম। নিজেদের তুলে নিয়ে এলাম জীবিত আর মৃতর মাঝখান থেকে। আর এভাবেই সমাপ্ত রয়ে গেল কুইন মেরি খোঁজার অভিযান। তবে যে আত্ম উপলব্ধি হলো তা হয়তো কুইন মেরি সহজে খুঁজে পেলে হতো না। কুইন মেরিকে না পাওয়ার বেদনা থাক হামায় ঘিরে। কবিগুরু তো আর এমনিতে বলে যায়নি, অতৃপ্তির বেদনা থাকা ভালো, আমিও আছি সেই ভিড়ে। প্রতিদিন সব অদ্ভুত এবং নিত্যানতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই আমরা।